আসসালামু আলাইকুম, আমি PLABON। আর অনেকদিন যাবৎ বালিহাঁসকে খাবার টাবার বলতে কচুরিপানা, এই ঝিনুক এগুলা দেওয়া হচ্ছে না, আর খুবই ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছি। সো আজকে আসছি আমি আবার এই কচুরিপানা এবং এই শামুকগুলো নিয়ে যাওয়ার জন্য। তো দেখা যাক কোথাও পাওয়া যায় কিনা।
আপনাদেরকে দেখাই মানে আমাদের এখানে চারিপাশের কি অবস্থা, মানে কত সুন্দর লাগতেছে, শীত শীত একটা ভাব চলে আসতেছে। আর এখন আপনার এখানের পরিবেশটা খুবই সুন্দর হয়ে যাইতেছে। আর শীতের সময় অনেক সুন্দর একটা পরিবেশ হয়, কুয়াশা থাকে আর ধানের ক্ষেতগুলো বড় হয়ে যাইতেছে, মানে অস্থির একটা অবস্থা। শীত চলে আসতেছে, এখনো আসে নাই, কাছাকাছি। সকালবেলা একটু একটু কুয়াশা পড়ে, সো এই সময়টা অনেক সুন্দর লাগে।
যখন এই শীতকাল আসে তখন এই সুন্দর ফুলগুলা ফুটে। এখন হালকা হালকা শীতের আভাস পাওয়া যাইতেছে, সেজন্য এই ফুলগুলো ফুটতেছে, প্লাস এদের ফল কত সুন্দর। এই আরেকটা দেখতে পুরোটা একদম পটলের মতো। এই যে এগুলো পাকে নাই, মানে এটা মনে হয় সবজি হিসাবে খাওয়া যাবে এরকম অবস্থা।
পানিগুলো একদম ঝলমল ঝলমল করতেছে।
কচুরিপানা ঝিনুক কোথাও পাইনি, আর এখানে কিছু কচুরিপানা পাইছি, সো এগুলো একটু নিয়ে যাই। বেশি লাগবে না, এতটুকুই যথেষ্ট। কচুরিপানা একদম নেওয়া শেষ, সবগুলোই নিচ্ছি চাচা নেওয়ার, কিন্তু ঝিনুক পাই নাই।
সো সেটা লাগবেও না। এইখানে কিছু কচুরি পান, সরি, এখানে কিছু ঝিনুক পাওয়া গেছে, এইটুকু নিয়ে নিলেই চলবে। যদিও ঝিনুক এগুলো শামুক মনে হয়, বালিহাঁস খায় না, শুধু শুধু দিয়ে রাখি। যাক, চলবে।
ওরা কচুরিপানা খাওয়ার জন্য প্রস্তুত আছে। আর ওদের এই পানির হাউজের মধ্যে আগেরও কিছু কচুরিপানা ছিল, আর এখন আমি আবার নতুন করে কচুরিপানা দিলাম। আর ওরা এই কচুরিপানাগুলো খুবই পছন্দ করে, আর সেটার জন্য প্রতিদিনও দেয়া যায় না, সময় সুযোগ করে সপ্তাহে দু একবার, তিনবার, চারবার এরকমভাবে দেওয়া হয়। আর এখানে একটা বালিহাঁস নামছে কচুরিপানা খাওয়ার জন্য, আর দুইটা উপরে আছে, ও নামতেছে, কিছুক্ষণের মধ্যে ও নেমে যাবে। আর এখানে যে আমি এই পাতাবাহার গাছগুলো দিয়েছিলাম ওইগুলো হয়ে গেছে। আর চীনা হাঁস আর আপনার এই দেশি হাঁসকে কিছু খাবার দিতে হবে। আর প্রতিদিন সকালবেলা আমার এই হাঁসদেরকে খাবার দিতে হয়, আর তারপর ওদেরকে বাহিরে ছাড়া হয়। আর সেটার জন্য ওদের জন্য খাবার তৈরি করা হইতেছে। এখানে খাবারের মধ্যে দিচ্ছি ধান, ভাত আর ফ্রিট। আর এখন আমি ধাপে ধাপে হাঁসগুলো ছাড়বো। প্রথমে দেশি হাঁসগুলোকে ছেড়ে দেব, আর এই হাঁসগুলো চীনা হাঁসগুলোকে বন্ধ করে রাখবো, কারণ দেশি হাঁস খাবার পর তারপর চীনা হাঁসকে খাবার দেবো, কারণ এই একসাথে সবগুলোকে দিলে খাবার ইয়া করে না। আর এই যে দেশি হাঁসে একটা ডিম দিছে, আর যদিও চারটা ডিম হইতো কিন্তু এখন একটা করে দিতেছে, ডিমের সময় না এখন, তারপরও একটা দিতেছে। আর এখানে দেশি হাঁসগুলোকে খাবার দিয়েছি, এরা খাবার খাওয়ার পরে তারপর হলো এই চীনা হাঁসের পালা। আর সকালবেলা রাজা হাঁসকে খাবার আগেই দিয়ে দিছি, দিয়ে পাঠিয়ে দিছি। আর তারপর দুপুরে ওদেরকে আবার খাবার খাওয়াবো। আর সকালবেলা এরা তেমন খাবার খেতে চায় না, বাহিরে চলে যায়, কিন্তু দেখা গেছে কি কিছুক্ষণ পরে মানে ওরা আবার আসে খাবারের জন্য। আর এখন চীনা হাঁসগুলোকে ছেড়ে দিতেছি, ওরা এখন খাবার খাবে ওরা।
আর চীনা হাঁস খুবই অলস প্রকৃতির, মানে ওরা সহজে নড়াচড়া করতে চায় না, খুব স্লোলি ওরা হাঁটে। আর ওরা খুবই ভালো ফ্লাইং করতে পারে। আর এখন ওদেরও ডিম পাড়ার মেবি সময় হয়ে গেছে, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে এরা। আশা করি যে ডিম হয়ে যাবে। এখানে আমার চীনা হাঁসের মধ্যে 3টা মেল আর 2টা ফিমেল হয়েছে। আমি চাচ্ছি একটা মেল আমি এটা সেল করে দিব, কারণ আমার এখানে 3টা মেল হয়ে গেছে। 3টা মেল খুবই ঝগড়া করে, সো 2টা মেল আমি রাখবো আর একটা ফিমেল, না সরি, একটা মেল আমি ছেড়ে দিব। আর এখানে বিভিন্ন কালারের চীনা হাঁসগুলো আছে, ওইগুলো আমি নিয়ে আসবো। তারপর ওইগুলোর মধ্যে দেখা গেছে কি ফিমেলের সংখ্যাই বেশি হবে, বিভিন্ন কালার, সাদা, ব্ল্যাক কালারে, বিভিন্ন কালার, যে কালারটা পছন্দ হয় সেই কালারটাই নিয়ে আসবো। আর প্রতিটা এখানে যে মেলগুলো থাকবে, আপনার মেলগুলো এক একটা এক এক কালার থাকবে, কারোর সাথে কোনো মেলের কালার একরকম হবে না, এক একটা এক এক রকম থাকবে। আর সেইভাবে মেলগুলো রাখবো, কারণ এখানে আমার 2টা মেল কিন্তু একই কালার সেম, আর একটা মেল অন্যরকম, এর জন্য আমি 2টা থেকে 2 কালার রাখতেছি। আর এখানে প্রতিদিন সকালবেলায় আমি প্রথমত বালি হাঁসদেরকে খাবারগুলো দিই। আর যদিও আজকে প্রথমেই ওদেরকে দিছি, কিন্তু ভিডিওটা পরে আসতেছে, প্রথমে এদেরকে দিছি। আর খাবারের তালিকার মধ্যে ওদেরকে যা দেই এদেরকেও তা দিতেছি, ধান ভাত আর এই ফ্রিড দিতেছি। আর কচুরিপানা তো দিতেই আছি, সপ্তাহে 2-3 দিন 4 দিন কচুরিপানা দেওয়াই হয়। মানে এইভাবেই ওদের পরিচর্যা চলতেছে। আর খাবার থাকেই ওদের বাটিতে, যখন মন চায় ওরা তখনই খেতে পারে ওদের ইচ্ছা মতো। আর অতি তাড়াতাড়ি আমি এদের সেট আপটা করে ফেলবো। আমি আসলে সময় স্বল্পতার কারণে কিছুই করতে পারতেছি না, কিন্তু আশা করি অতি তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।